তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের গাছ থেকে কিন্তু নারকেল পারবি, আর এই নারকেল দিয়ে আমি কি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু গাছ থেকে নারকেল পাড়া হয়ে গেছে। আর এক কানে এই দেখুন বন্ধুরা কতগুলো নারকেল, এই দেখুন। আর এখানে কিন্তু আরও কিন্তু ধামাইও নারকেল আছে। আর এইগুলো কিন্তু সবই এক কানে হয়েছিল।
তো বন্ধুরা, আমাদের কিন্তু নারকেল পাড়া হয়ে গেছে, আর আমরা কিন্তু অলরেডি 5টা নারকেল খেয়ে ফেলেছি পানি। আর এখন কিন্তু আমি নারকেলের খোসা ছাড়িয়ে নিব, আর এইগুলো দিয়ে কিন্তু আমি ঝুরি সেমাই রান্না করব। তো আমি কিন্তু এই দেখুন নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের গাছের নারকেল কিন্তু একটু ছোট হলেও কিন্তু ভিতরে দেখুন অনেকটাই পুর, ভালো পুর হয়েছে কিন্তু। এবার কিন্তু আমি নারকেলের খোসা এভাবে ছিলে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে নারকেল নিয়ে নিচ্ছি, আর এখানে একটা কুলো নিচ্ছি, আর নিচ্ছি কুড়ানি। তো এখন কিন্তু আমরা নারকেলগুলো কুড়িয়ে নিব। এইভাবে কিন্তু আমি সবগুলো নারকেল কুড়িয়ে নিব।
এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু নারকেল কোড়ানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এক প্যাকেট সেমাই নিচ্ছি। আর এই ঝুড়ি সেমাই বানানোর জন্য কিন্তু বন্ধুরা এই লম্বা সেমাইটা লাগে। এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, অল্প একটু তেল দিচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমাদের বাসায় কিন্তু ঘি নেই, ঘিটা শেষ হয়ে গেছে, যার জন্য আমি সয়াবিন তেল দিলাম। এবার আমি এই সেমাইটা একটু ভেজে নিব। আর এই সেমাইটা কিন্তু কাঁচা বন্ধুরা, যার জন্য আমি একটু ভেজে নিব, হালকা হালকা ভাজা নিব। তো এই দেখুন বন্ধুরা, আমার সেমাই কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো কিন্তু আমি একটা বাটিতে তুলে নিব। তো এই দেখুন আমাদের সেমাই কিন্তু একটা বাটিতে ওঠানো হয়ে গেছে। আর এবার আমি এই কড়াইয়ের ভিতরে কিন্তু এই নারকেলটা দিয়ে দিব। এবার কিন্তু আমি নারকেলটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না নারকেলের রস কিন্তু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ কিন্তু নারকেলগুলো ভেজে নিচ্ছি। আর এই দেখুন আমাদের নারকেল কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুই টুকরো দারচিনি নিচ্ছি, আর এখানে আমি দুইটা এলাচ কিন্তু একটু থেতো করে নিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এখানে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে নিচ্ছি, এবার এগুলো দিয়ে দিব। একটু। আর এখানে কিন্তু আমি এক কাপেরও কিন্তু অনেকটাই কম চিনি নিয়ে নিচ্ছি। এবার এই চিনিটা দিয়ে দিব অল্প অল্প করে। আর আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনি দিবেন। এখানে কিন্তু আমি অল্প একটু রেখে দিলাম, আমি আবার পরে দিয়ে দিব। আর চিমটি পরিমাণে লবণ দিব যাতে মিষ্টিটা সুন্দর ভালোভাবে আসে। এই যে আমি চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এই নারকেল আর চিনি কিন্তু আমি আবার কিছুক্ষণ আস্তে আস্তে জাল দিব আর ভালো করে মিশিয়ে নিব। তো এই দেখুন আমি কিন্তু নারকেল আর চিনি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু এই সেমাইগুলো কিন্তু বন্ধুরা একটু ভেঙে দিচ্ছি ছোটো ছোটো করে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে আর নাড়া দিতেও ভালো হয়। এবার কিন্তু আমি এভাবে চিনি আর নারকেল সেমাই এগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিব। আর আস্তে আস্তে লো ফ্লেমে জাল দিব যাতে তল দিয়ে পুড়ে না যায়।
বন্ধুরা এই দেখুন আমি কিন্তু লো ফ্লেমে রেখে কিন্তু এই দেখুন ভেজে নিচ্ছি, আর তৈরি কিন্তু হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা আমাদের কিন্তু ঝুরি সেমাই তৈরি হয়ে গেছে। আর এই দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর এটা এবার কিন্তু আমি চুলার জাল বন্ধ করে দিব, তাহলে কিন্তু একদম জুড়ানোর পরে মোসমোসা হয়ে যাবে না। আর এই দেখুন এখনই কতটা ঝরঝরা হয়েছে। আর এইভাবে কিন্তু খেতে ভালো লাগে অনেক। তো আপনাদের কিন্তু আমি 1 ঘন্টা পরে দেখাচ্ছি কতটা মোসমোসা হয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু 1 ঘন্টা পর ফিরে আসছি। আর এই দেখুন আমাদের সেমাই কিন্তু একদম মোচমোচা হয়ে গেছে। এই দেখুন আপনারা দেখুন শুনতে পাচ্ছেন যে কতটা মচমচা হয়েছে, একদম কিন্তু চাপ দিলে প্রায় গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এবার কিন্তু আমি একটা কন্টেনারে করে রেখে দিব। এভাবে কিন্তু রেখে দিলে আমি অনেক দিন পর্যন্ত খেতে পারবো। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে বন্ধুরা। আর এগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করবে। আপনারা একবার বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও।